স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা হায়ার ম্যাথ বা উচ্চতর গণিতের অনুশীলনী এগারো দশমিক এক এর স্থানাঙ্ক জ্যামিতির গুরুত্বপূর্ণ বেসিক বিষয়গুলো জানবো এবং বুঝিয়ে দিব। তাহলে ধৈর্য ধরে থাকবেন এবং সব কিছুই ধাপে ধাপে বুঝে যাবেন, একটুকু অধৈর্য না হয়ে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু বেসিক ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীতে আপনাদের অঙ্কগুলো বোঝা একদমই সহজ হবে, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, স্থানাঙ্ক জ্যামিতিতে আমাদের বুঝতে হবে স্থানাঙ্ক জ্যামিতি কাকে বলে। আগে বিন্দু, সরলরেখা, বক্ররেখা। বিন্দু বলতে তো বুঝেন এভাবে বিন্দু দিলেই বিন্দু, সরলরেখা বলতে তো বুঝেন এভাবে টান দিলে একটা সোজা টান দিলেই সরলরেখা। বক্ররেখা মানে কি? আঁকা বাঁকা রেখা, ঠিক আছে? এই আঁকা বাঁকা রেখা, সরলরেখা, বিন্দু এগুলো বীজগণিতিক যদি প্রকাশ করি, জ্যামিতির যে অংশে এগুলো অধ্যয়ন করতেছি সেটাই মূলত স্থানাঙ্ক জ্যামিতি। ক্লিয়ার? এই স্থানাঙ্ক জ্যামিতির প্রবর্তন করে বিখ্যাত গণিতবিদ রেনে ডেকার্তে, এটাকে ডেকার্তে নামেও পরিচিত, ঠিক আছে? স্থানাঙ্ক জ্যামিতিকে বিশ্লেষণ জ্যামিতিও বলা হয়, আবার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। তাহলে এখানের মধ্যে আরও একটা বিষয় আছে যে স্থানাঙ্ক জ্যামিতি মূলত কার্তেশীয় স্থানাঙ্ক নির্ভর, কার্তেশীয় স্থানাঙ্কের উপরেই আমাদের স্থানাঙ্কীয় জ্যামিতি নির্ভর করে। তাহলে রেনে ডেকার্তেকে মূলত বিশ্লেষণ জ্যামিতির প্রবর্তক বলা হয়ে থাকে। ক্লিয়ার? এর সাহায্যে বা এই পদ্ধতিতে সমীকরণ, দৈর্ঘ্য, ক্ষেত্রফল, ঢাল, দূরত্ব নির্ণয় করতে পারবো আমরা, ঠিক আছে? এরপর আসি, দেখুন এবার আমরা গ্রাফ সম্পর্কে অনেকে বুঝি না, সেজন্য গ্রাফ সম্পর্কে আমরা একটা কাজ করব। দেখুন, এটা দ্বিমাত্রিক একটা তল, ঠিক আছে? দ্বিমাত্রিক একটা তল আঁকলাম। এখানের মধ্যে আমাদের এই এই দিক বরাবর যেটা থাকবে মূল বিন্দুকে আমরা ও ধরবো, এক্স ও এক্স অক্ষ। ক্লিয়ার? এক্স অক্ষ আমি একটু এদিক করে লিখি, এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই অক্ষ। ক্লিয়ার? এখন এখানে মাথায় রাখবেন একটা জিনিস, অনেকের মধ্যে একটা কনফিউশন থেকে যায় যে এখানে এই যে অক্ষ যেটাকে বলতেছি মানে প্রাইম যুক্ত যেটা আছে, এই প্রাইমটাকে বা প্রাইমটাকে অক্ষ বলতেছি। ক্লিয়ার? মানে যদি আমি এক্স এক্স অক্ষ বলি, এখানে অক্ষ বলতেছি এটাকে। ক্লিয়ার? এখন এই অক্ষটা অনেকের মাঝে কনফিউশন থেকে যায় যে অক্ষটা এইদিকে বসাবো, এক্স অক্ষ বরাবর বসাতে গেলে অক্ষটা কি আমি এখানে বসাবো নাকি এখানে বসাবো? ওয়াই এর ক্ষেত্রেও সেম, অক্ষটা কি এখানে বসাবো নাকি এখানে বসাবো, আমাদের মাঝে একটা কনফিউশন থেকে যায়। তাহলে আমি সহজ করে দেওয়ার জন্য একটা কথা বলি, মূল বিন্দুতে মনে করুন আপনি দাঁড়িয়ে আছেন, মূল বিন্দুতে মনে করবেন আপনি দাঁড়িয়ে আছেন, তাহলে আপনার দিক থেকে ডানে যা থাকবে তা হবে পজিটিভ, আপনার দিক থেকে বামে যা থাকবে তা নেগেটিভ। এখন একইভাবে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার উপরের দিক মনে করবেন পজিটিভ, তার নিচের দিক হবে নেগেটিভ। তার মানে নিচের দিক এবং বাম দিককে আমি নেগেটিভ বলতেছি, আর যেদিকে নেগেটিভ বলতেছি দেখুন দোনো দিকে আপনার অক্ষ চিহ্নটা আছে, মানে প্রাইম চিহ্নটা আছে। আশা করি আপনারা ক্লিয়ার এতটুকু।
আর এই জিনিসটা মাথায় রাখবেন, শোয়ানো এই যে রেখাটা, শোয়ানো অক্ষটাকে আমরা এক্স অক্ষ বলি এবং উলম্ব রেখা বা আনুভূমিক থেকে উল্টো যেটা আছে, আনুভূমিক থেকে উল্টো হলো উলম্ব, উলম্বটাকে আমরা বলি ওয়াই অক্ষ। ঠিক আছে, এতটুকু আশা করি আপনাদের ক্লিয়ার। এখন আমরা বুঝবো ভুজ এবং কোটি সম্পর্কে। এক্স অক্ষ বরাবর আমাদের এক্স ও আমি যদি একটা ক্রমজোড় ধরি এক্স এবং ওয়াই, ঠিক আছে, প্রথমটাকে ভুজ বলে, দ্বিতীয়টাকে কোটি বলে। প্রথমটাকে কি বলে? ভুজ বলে, দ্বিতীয়টাকে কোটি বলে। তাহলে এই দিক বরাবর এক্স অক্ষ বরাবর যা বসাবো তা ভুজ বসাইতে হবে, মানে ভুজগুলো সবসময় কি বসাইতে হয়? এক্স অক্ষ বরাবর বসাইতে হবে। আর এর পরবর্তী যেটা থাকবে সেটা হলো কোটি, কোটি বসাইতে হয় সবসময় ওয়াই অক্ষ বরাবর। ক্লিয়ার? এতটুকু তো বুঝে গেছি। এখন আরেকটু ডিটেলসে আসি। দেখুন এখানে যদি আমার একটা একটা করে ক্রমজোড় থাকে, ক্রমজোড়টা এরকম থাকবে, ঠিক আছে, প্লাস প্লাস এদিকে বসবে, ওকে, মাইনাস প্লাস এদিকে বসবে, তারপর আপনার মাইনাস মাইনাস এদিকে বসবে, আর এখানে বসবে প্লাস মাইনাস। এখন এটা একটা উদাহরণের সাপেক্ষে বুঝে যায়, তাহলে খুব সহজ হয়ে যাবে। তাহলে আমরা চারটা ক্রমজোড় নিই, মনে করি এখানে লিখি, ঠিক আছে, ক্রমজোড়গুলো ফোর আর ওয়ান দিয়ে নিই, তাহলে ফোর ওয়ান একটা ক্রমজোড়, আরেকটা নিলাম ফোর মাইনাস ওয়ান, আরেকটা ক্রমজোড় নিই মাইনাস ফোর মাইনাস ওয়ান, আরেকটা ক্রমজোড় নিই যে মাইনাস ফোর ওয়ান। তাহলে এগুলোকে আমরা স্থাপন করব এবং এগুলো দেখাবো আপনাদের। দেখুন প্রথম ক্রমজোড়টা আছে ফোর এবং ওয়ান, তাইলে ফোর হলো ভুজ এবং ওয়ান হলো কোটি। এই ভুজ কোটি কীভাবে বসাইতে হয় সেটাই দেখব। তাহলে আমরা একটা গ্রাফ নিলাম, এখানে এক্স ও এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই অক্ষ নিলাম, ঠিক আছে। প্রথমটা ছিল ফোর এবং ওয়ান, তাহলে ফোর বলছিলাম ভুজ, ওয়ান হলো কোটি। তাহলে ভুজ সবসময় এক্স অক্ষ বরাবর যেতে হয় আর কোটি সবসময় ওয়াই অক্ষ বরাবর যেতে হয়। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের কত ছিল, মানে ভুজ কত ছিল, ফোর ছিল। তাহলে ফোর গণবো, এই মূল, এটা যদি মূলবিন্দু হয় তারপর থেকে গণুন four, one two three four, তাহলে এটা হলো ভুজ, ঠিক আছে। এখান থেকে আমাদের কোটিতে যেতে হবে, কোটি কত বলছিল ওয়ান, তার মানে ওয়ান যখন বলছে উপরের দিকে যেতে হবে, ঠিক আছে। উপরের দিকে গেলাম, তাহলে এটাই হলো আমাদের ফোর এবং ওয়ানের বিন্দু। এটা কেন করতেছি আপনি এখনই বুঝতে পারবেন, আমি বুঝিয়ে দিব আপনাকে। ফোর এবং ওয়ান, এরপর ছিল four minus one, minus four minus one, তারপরে মাইনাস ফোর ওয়ান। এখন এতটুকু তো বুঝে গেছি যে গণে গণে বসাতে হয়। এখন একটা জিনিস দেখুন, ফোরের আগে কিছু নয় মানে প্লাস, ওয়ানের আগে কিছু নয় মানে প্লাস, তাহলে প্লাস প্লাস কোথায় বসবে? সবসময় এখানে বসবে। তারপরে প্লাস মাইনাস, মানে ফোরের আগে কিছু নয় মানে প্লাস, তারপরে মাইনাস, তাই প্লাস মাইনাস কোথায় বসবে? এইখানে বসবে। এই জিনিসটা বোঝানোর জন্য এই প্লাস মাইনাসগুলো আমি দেখিয়েছিলাম। তারপরে মাইনাস ফোর মাইনাস ওয়ান, দুইটার আগে মাইনাস, তার মানে আমাদের বসবে এই তৃতীয় কোয়াড্রেন্টে। এখানে মাইনাস ফোর ওয়ান, তার মানে মাইনাস আর প্লাস আছে, তাই মাইনাস প্লাস কোথায় বসতেছে? এইখানে বসবে। তাহলে আমার একটা চার চার কোয়াড্রেন্ট আছে, চারটা কোয়াড্রেন্টের এটা হলো প্রথম কোয়াড্রেন্ট, এটা হলো দ্বিতীয়, আর এটা হলো তৃতীয়, এবং নিচেরটা হলো চতুর্থ, এটা এটা হলো চতুর্থ। তাহলে বুঝতে পারছি এটা হলো প্রথম, তারপর এটা হলো দ্বিতীয়, মানে এখানের ভিতর যা থাকবে, এখানের ভিতর যা থাকবে তা তৃতীয়, এখানে যা থাকবে তা চতুর্থ, চতুর্ভাগে পড়বে। ক্লিয়ার এতটুকু? এইটা দেখানোর জন্য মূলত আমি আপনাকে এই ক্রমজোড়গুলো নিছি। আমি এখন আস্তে আস্তে করে দেখাই। Four minus one minus four minus one. দেখুন ফোর মাইনাস ওয়ান বলছিল না, তাহলে ডান দিক থেকে ফোর গেলে এখানে মাইনাস ওয়ান যখন বলছে, কোটি যখন মাইনাস বলছে, তাহলে মাইনাস কোন দিকে যায় বলছিলাম? নিচের দিকে যায়। তাহলে ওয়াই অক্ষ বরাবর মাইনাস যাবে নিচের দিকে, এক্স অক্ষ বরাবর মাইনাস যাবে সবসময় বামের দিকে মূল বিন্দু থেকে। ক্লিয়ার? তাহলে ফোর মাইনাস ওয়ান এতটুকু ক্লিয়ার। তারপরে মাইনাস ফোর মাইনাস ওয়ান, তো এদিক থেকে মাইনাস বলছে প্রথমে, তার মানে ভুজের দিকে মাইনাস, মাইনাস মানে বাম দিকে যাব, তাহলে ফোর আসলে এখানে আসি। তারপরে মাইনাস ওয়ান বলছে, মাইনাস কত বলছে? ওয়ান। তাহলে ওয়াই অক্ষ বরাবর মাইনাস ওয়ান মানে কি? এই মূল বিন্দু থেকে নিচের দিকে, তার মানে এটা হবে এখানে। এতটুকু বুঝতে পারছি? একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটা বিন্দু। তাহলে এতটুকু যদি বুঝে থাকি ফোর মাইনাস ওয়ান, আর এটা হলো, এই বিন্দুটা হলো মাইনাস ফোর মাইনাস ওয়ান, এতটুকু ক্লিয়ার। এখন আমাদের আরেকটা ছিল যে মাইনাস ফোর এবং ওয়ান, তাহলে মাইনাস ফোর যখন বলছে এক্স অক্ষ থেকে মাইনাস মানে এইদিকে আসবে, আবার ওয়ান বলছে তার মানে উপরের দিকে যাবে, ঠিক আছে? মূল বিন্দু থেকে উপরের দিকে যাওয়া মানে ওয়াই অক্ষ বরাবর সেটা প্লাস থাকবে। ক্লিয়ার এতটুকু? তো এতটুকু বোঝার পর আমরা এখন সরাসরি যেটা দুই বিন্দুর যে মধ্যবর্তী দূরত্ব এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো, এবং তার সূত্রটা কীরকমভাবে আসে সেটাই সম্পূর্ণভাবে আমরা বেসিক ক্লাসটা শেষ করব। এবার আমরা আরেকটি দ্বিমাত্রিক তল এঁকে নিলাম, যার এখানে আমরা লিখতে পারি এক্স ও এক্স অক্ষ, ওখানে দিতে পারি ওয়াই ও ওয়াই অক্ষ। ক্লিয়ার? এতটুকু তো বুঝতে পারছি। এখন দুইটা বিন্দু নিলাম, একটা এ বিন্দু নিই, আরেকটি আমরা মনে করি এখানে বি বিন্দু নিলাম। ক্লিয়ার? এ বিন্দু এবং বি বিন্দু নিলাম। এ বিন্দুর ক্রমজোড়গুলো আমি আপনাকে এখানে লিখে রাখি, X one X one Y one লিখি, ঠিক আছে? আর বি বিন্দুর ক্রমজোড়গুলো এক্স টু ওয়াই টু লিখি। এখন এক্স ওয়ান বলতে কি বোঝায়? ভুজ, আর ওয়াই ওয়ান বলতে বোঝায় কোটি। তাহলে এ বিন্দুটা খুঁজে পাইতে আমাদের ভুজ চাইতে হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত, মানে ভুজ যাইতে হচ্ছে এতটুকু, কোটি যাইতে হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত। তাহলে আমরা সেটাকে সরাসরি এঁকেই দেখাই। তাহলে আমরা যদি এতটুকু আঁকি, তো এখান থেকে এতটুকু পর্যন্ত হবে এক্স ওয়ান। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছি? এখন এখান থেকে এতটুকু পর্যন্ত হবে ওয়াই ওয়ান, এখান থেকে এতটুকু পর্যন্ত কি হবে? ওয়াই ওয়ান। এতটুকু তো বুঝছি। তাহলে এটা এ বিন্দু, তাহলে এ বিন্দু নামে চিহ্নিত করে রাখি। এখন এখানে বি বিন্দু আরেকটি আঁকবো, তাহলে বি বিন্দু ভুজ যাইতে হচ্ছে এক্স টু, তার মানে এখান থেকে এতটুক পর্যন্ত, মানে এই জায়গাটা পর্যন্ত, আমি একটু সরল রেখা টেনে নিই, এতটুকু পর্যন্ত আমাদের যেতে হচ্ছে কতটুকু? X two. তাহলে এক্স টু মানে হলো ভুজ, তাহলে ওয়াই টু কতটুকু? ওয়াই টু হবে এখান থেকে এতটুকু পর্যন্ত, মানে কোটি যেটা যেটা উপরের দিকে গিয়েছে। তাহলে এটা বি বিন্দু, বি বিন্দু চিহ্নিত করে রাখি। এতটুকু তো বুঝে গেছি আমরা। তাহলে এখন এই এ বিন্দু এবং বি বিন্দুর আমরা দূরত্বটা বের করতে চাই। এ বিন্দু এবং বি বিন্দুর দূরত্বটা বের করতে চাই। আমি একটু উপর করে নিলাম। এ বিন্দু এবং বি বিন্দুর দূরত্বটা যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, এখানে একটা নামকরণ করে দিতে পারি যে এটার নাম করলাম সি, এটার নাম করলাম ডি। ক্লিয়ার? এখন আমরা যদি এটার দূরত্বটা বের করতে চাই তাহলে এ বিন্দু থেকে বিসি এর উপরে আমরা একটা লম্ব টানবো, যার নাম দিব কি? ই বিন্দু। কি দিব? ই বিন্দু। যে মাত্র ই বিন্দু হলো, এটা একটা দেখুন সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। যে মাত্র সমকোণী ত্রিভুজ হয়েছে তখন পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে পারি, যেটা আমরা ক্লাস এইটে শিখছিলাম। সেটা কি ছিল? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো অতিভুজ কোনটাকে বলে? এই যে এখানে সমকোণী ত্রিভুজ মানে নব্বই ডিগ্রি যেটা আছে তার বিপরীত বাহুকে অতিভুজ বলে। তার বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। তার মানে এই অতিভুজকে যদি আমি বর্গ করি আর বাকি দুইটার বাহুর বর্গ করে যোগ করলে ঠিক এটা সমান হবে। তাহলে অতিভুজ স্কোয়ার সমান মানে এ বি স্কোয়ার সমান এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, মানে এটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আসছে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি আসছে? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এরকম হিসাবে। তাহলে এখন এই এ বি স্কোয়ার যদি আমি নির্ণয় করতে চাই, এ বির মানটা নির্ণয় করতে চাই, তাহলে এ বি রেখি স্কোয়ারটা আমি দিব না, যেহেতু স্কোয়ার দিচ্ছি না, এর পরবর্তী লাইনে অপর পাশের রুট চলে আসবে, আর বাদ বাকিটা যেমন আছে ঠিক তেমনটি থেকে যাবে। তাহলে এতটুকু বুঝছি। এখন এই বলতে কি বুঝাই একটু লক্ষ্য করি। এই যদি আমি বের করতে চাই, দেখুন তো এতটুকু অংশটা বের করতে হচ্ছে না আমার, তো এতটুকু অংশ বের করতে হলে কি করতে হবে? এই পুরো অংশটা আছে এক্স টু, পুরো অংশটা এখান থেকে এতটুকু পর্যন্ত এক্স টু, এটার থেকে এই এতটুকু অংশটা যদি বাদ দিই মাঝখানের অংশটা বের হয়ে যাবে না? মানে এতটুকু অংশ থেকে এতটুকু অংশ যদি বাদ দিই তাহলে এটা বের হয়ে যাচ্ছে। তো এই অংশের পরিমাণটা কতটুকু? এক্স টু, আর এতটুকু অংশের পরিমাণ হলো এক্স ওয়ান। তো এক্স টু থেকে এক্স ওয়ান বাদ করলে আমি পেয়ে যাচ্ছি এই এই অংশটা, এইটা ঠিক ডিসির সমান। তাহলে আমি কি করতে পারতেছি, রুট ওভারটা রেখে এই যদি পাইতে চাই এক্স টু থেকে এক্স ওয়ান বাদ করলেই হয়ে যাচ্ছে, তাহলে X two minus X one whole square লিখতে পারতেছি, এখানে প্লাস আছে লিখে দিতে পারলাম। বি যদি বের করতে চাই, মানে এই অংশ বি থেকে ই পর্যন্ত অংশটা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে, এই পুরো অংশটা আছে আমাদের ওয়াই টু, সেটা থেকে এই এতটুকু অংশটা যদি আমি বাদ দিই, মানে এই পুরোটা থেকে এই নিচের অংশটা যদি বাদ দিই তাহলে উপরের অংশটা বের হয়ে যাচ্ছে। তাহলে নিচের অংশটার পরিমাণ কত, ঠিক এটার সমান, এটার মান হলো ওয়াই ওয়ান, তাহলে এটাও হবে ওয়াই ওয়ান। তাহলে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান যদি বিয়োগ করি এতটুকু অংশটা আমরা পেয়ে যাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি Y two minus Y one whole square. আর এটাই হলো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র, তাই এটা সূত্র হিসেবে আমরা ইউজ করব।
আবার এটাকে যদি আমরা লিখতে চাই তাহলে অন্যভাবেও লিখতে পারি। কিভাবে? এই যে এখানে X two minus X one আছে না, তাহলে আমরা X one minus X two লিখে হোল স্কোয়ার করতে পারি, মানে জায়গা অদল বদল করে। প্লাস আছে দিলাম, Y two minus Y one আছে না, এবার Y one minus Y two whole স্কোয়ারও লিখে দিতে পারি। তাহলে সূত্রটা আমি দুইভাবে ইউজ করতে পারতেছি। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার। এতটুকু বেসিক ধারণা ছিল। এরপর থেকে আমরা চ্যাপ্টারে ঢুকবো।